বিসমিল্লাহির রহমানির রহিম। একদম লেটেস্ট কালেকশন দেখেন, ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইন, ইন্ডিয়ান ভার্সন।
আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে।
নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন ওনার পাড়ের কাজগুলো এরকম থাকবে।
ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। হাত ভার্সন এত
আর পুরো সুন্দর কালারটা খুব সুন্দর, মিন্ট কালার, অল ওভার সিকোয়েন্সে কাজ করা, খুব কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুব সফট জর্জেটের উপরে কিন্তু কাজগুলো করা। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন, এখানে গলা বের হবে। আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন সিকোয়েন্সে কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। এটা এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। হাতার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা হচ্ছে স্যান্টম কাপড়, খুব সফট কাপড়টা। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কি সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে ওড়নার পাড়ের কাজগুলো এরকম থাকবে। আর পুরো বডিতে দেখেন কি সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে। দেখেন লুকটা দেখেন ওড়না, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস। এই ড্রেসের লেন্থ থাকবে ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স, ফ্রি সাইজ একটা কামিজ করতে পারবেন। দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেসটা। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে। আমাদের সব ভিডিও ভিডিওর ভিতর কিন্তু প্রাইস দেওয়া আছে।